রাহুর ও কেতুর ট্রানজিট বা গোচর গণনা করা হয় দুটি উপায়ে, একটি হলো ট্রু পজিশন, আরেকটি হলো মিন পজিশন। আর আমরা যারা জ্যোতিষ নিয়ে চর্চা করি সেই সমস্ত জ্যোতিষীরা রাহুর প্রকৃত বা বাস্তব অবস্থান বিচার করার জন্য রাহুর ট্রু পজিশনকে দিয়েই বিচার করি। যদি আমরা মিন পজিশন দিয়ে রাহুর গতি বিচার করি তাহলে এবছর এই 2025 সালে 18ই মে বিকাল 4টা 3 মিনিটে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে এবং থাকবে 5ই ডিসেম্বর 2026 অবধি। কিন্তু যেহেতু আমরা বেশিরভাগ জ্যোতিষগণ রাহুর মিন পজিশন দেখি না, রাহুর ট্রু পজিশন দেখি, তাই আমি বলবো এবছর এই 2025 সালে রাহু 29শে মে বৃহস্পতিবার দিন রাত্রি 11টা 3 মিনিটে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে 25শে নভেম্বর 2026 সাল অবধি। রাহুর ও কেতুর এই ট্রু পজিশানে 29শে মে 2025 থেকে 25শে নভেম্বর 2026 প্রায় 18 মাসের এই গোচর পরিবর্তন আমাদের জীবনে রাশি অনুযায়ী কেমন প্রভাব ফেলতে চলেছে, কোন কোন দিকগুলোতে শুভ পরিবর্তন আসতে চলেছে আর কোন কোন দিকগুলোতে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আজ সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। রাহু ট্রু পজিশনের সাথে মিন পজিশনের পার্থক্য প্রায় 1 ডিগ্রির মতো, আর যদি সময় হিসাবে ধরি তাহলে সময়ের পার্থক্য প্রায় 10 দিনের মতো। তাই আমরা বেশিরভাগ জ্যোতিষগণ সবসময় রাহু ট্রু পজিশন ব্যবহার করি, কারণ এটি রাহুর প্রকৃত প্রভাব ও অবস্থানকে আরও ভালোভাবে নির্দেশ করে। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। দেখুন, রাহু ও কেতু হলো দুটি ছায়া গ্রহ, এরা একে অপরের বিপরীতে অবস্থান করে। তাই রাহুর গোচর পরিবর্তন মানেই কেতুরও গোচর পরিবর্তন। এবছর এই 2025 সালে রাহু 29শে মে বৃহস্পতিবার দিন রাত্রি 11টা 3 মিনিটে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। সেই সাথে সাথে কেতু গ্রহ কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। এই রাহুর ক্ষেত্রে আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে রাহু যে রাশিতে বসে থাকে সেই রাশির অধিপতি হিসাবে নিজেকে রূপান্তরিত করে এবং তারপর তার কর্তৃত্ব বৃদ্ধি করে। তাই রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করছে, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো শনি। সেই শনি গ্রহের সমস্ত গুণাবলী গ্রহণ করবে এবং তারপর সেই শনি গ্রহের গুণাবলী সে বৃদ্ধি করবে। তাই রাহু গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করার সাথে সাথে আমাদের দেখতে হবে শনি গ্রহের অবস্থানও। সেই সঙ্গে আমাদের দেখতে হবে রাহুর 180 ডিগ্রি বিপরীতে যে কেতু গ্রহ অবস্থান করছে সিংহ রাশিতে তার ফলাফলও। তাহলে বুঝতেই পারছেন, রাহুর গোচর পরিবর্তন মানে যে শুধুমাত্র কোন রাশি থেকে কোন ভাবে বসে আছে তা শুধু নয়, তার সাথে সাথে দেখতে হবে শনি গ্রহের অবস্থান ও তার কার্যফল ও কেতু গ্রহের অবস্থান ও তার কার্যফল। মোদ্দা কথা হলো, রাহুর এই কুম্ভ রাশিতে প্রবেশের ফলে আপনারা সম্ভাব্য কেমন ফল পেতে পারেন তার বিচার করতে হলে আমাদেরকে দেখতে হবে রাহুর ও কেতুর অবস্থানের সাথে সাথে শনি গ্রহের অবস্থানও। শনি গ্রহের বর্তমান অবস্থা ও তার কার্যকারিতার উপর বিশেষভাবে নির্ভর করবে এই কুম্ভ রাশিতে রাহু ও কেতু কেমন ফল দেবে। দেখুন, আপনারা প্রত্যেকেই জেনে গেছেন বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর পরিবর্তন করে বর্তমানে অবস্থান করছে। সেই বৃহস্পতি আগামী প্রায় এক বছর কুম্ভ রাশিতে রাহুর উপর দৃষ্টি দেবে, যার ফলে রাহুর কুপ্রভাবকে অনেকটা কমিয়ে দেবে এই বৃহস্পতি। আজ আমি প্রথমেই আলোচনা করব মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি ও কর্কট রাশি, এই চারটে রাশির জাতক জাতিকারা রাহুর ও কেতুর গোচর পরিবর্তনের ফলে কেমন ফল পেতে পারেন আপনারা। প্রথমেই আমি যে রাশিটি নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশি। মেষ রাশির একাদশভাবে রাহু ও পঞ্চমভাবে কেতু অবস্থান করে সপ্তম ভাব ও তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে। আমরা জানি যে একাদশে রাহু সবসময় অনুকূল হিসাবে বিবেচিত হয়, তার ফলে আপনাদের উদ্দেশ্যযুক্ত লক্ষ্যগুলি অর্জনে সহায়তা করবে এই রাহু। আপনার হৃদয়ের আকাঙ্ক্ষাগুলি অনেকাংশ পূরণ করার চেষ্টা করবে এই একাদশে রাহুর অবস্থান। এছাড়া ব্যবসায়ীদের জন্য অনেকাংশ উপকারী প্রভাব ফেলতে পারে এই রাহু আশা করা যায়। রাহুর ও কেতুর এই গোচর পরিবর্তনের ফলে মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক দিয়ে অনেকটা লাভবান হতে পারেন। বন্ধু বান্ধবদের সহায়তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। আপনারা যারা গবেষণার কাজে নিযুক্ত আছেন, আপনাদের গবেষণার কাজে সাফল্যের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের সেলসম্যান কাজের সাথে আপনারা যারা নিযুক্ত আছেন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছো ও কর্মের সাথে যুক্ত আছো এইসব ডিপার্টমেন্টে আপনাদের সাফল্যের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা বৃদ্ধি পাবে, তবে কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সাথে দূরবর্তী কোনো স্থানে ট্রান্সফারেরও সম্ভাবনা রয়েছে। রাহুর এই গোচর পরিবর্তনের ফলে মামলা মকদ্দমা সম্পর্কিত বিভিন্ন ধরনের আইনি ঝামেলা থেকে কিছুটা হলেও চিন্তামুক্ত হতে পারেন আপনারা। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টাতে চঞ্চলতা বৃদ্ধি পাবে, পড়াশোনায় একাগ্রতার অভাব, মনোনিবেশের অভাব পরিলক্ষিত হবে। তাই এই সময়টাতে শিক্ষার্থীদের বিশেষ মনোসংযোগ বাড়াতে হবে পড়াশোনার প্রতি। প্রেমিক প্রেমিকাদের প্রেম প্রীতির বিষয়ে একটু টানাপোড়েন, একটু মতবিরোধ দেখা দিতে পারে। মোটের উপর বলা যেতে পারে রাহুর ও কেতুর গোচর পরিবর্তনের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের আশা আকাঙ্ক্ষা অনেকাংশ পূরণ হবার সম্ভাবনা রয়েছে। এবার বলি বৃষ রাশির জাতক জাতিকারা রাহুর ও কেতুর গোচর পরিবর্তনের ফলে কেমন ফল পেতে চলেছেন। বৃষ রাশির দশমভাবে রাহু ও চতুর্থভাবে কেতু অবস্থান করে ষষ্ঠ ভাব ও দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে। তার ফলে কেরিয়ারের দিক থেকে হঠাৎ উত্থান বা পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ট্রান্সফারের একটা সম্ভাবনা তৈরি হবার দিশা দেখা যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা বৃদ্ধি পাবে এর ফলে। বৃষরাশির দশমভাবে রাহুর অবস্থানের ফলে আপনাদের কর্মক্ষেত্রে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তাই এই বিষয়ে আপনারা সদা সতর্ক থাকবেন। বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে, তবে আয় ব্যয় সমতা রেখে না চলতে পারলে ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। আপনারা যারা এতদিন ধরে ঋণ চাইছিলেন কিন্তু ঋণ পাচ্ছিলেন না, সেই সমস্ত ঋণ এই সময় আপনারা পেতে পারেন। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের কর্মক্ষেত্রে সবসময় চোখ কান খোলা রাখবেন, তা না হলে মিথ্যা দোষারোপ পেতে পারেন। এর সাথে সাথে গুপ্ত শত্রুতাও থাকবে। এই দিকগুলোর দিকে বিশেষ নজর দেবেন। এছাড়া বৃষরাশির ষষ্ঠ ভাবের উপর রাহুর আর বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে শারীরিক কিছু সমস্যাও বৃদ্ধি পেতে পারে। তাই বলবো শারীরিক কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে ডক্টরের পরামর্শ নেবেন। এবার আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই রাহু আর কেতুর গোচর পরিবর্তনের ফলে। মিথুন রাশির নবমভাবে রাহু, তৃতীয়ভাবে কেতু অবস্থান করে পঞ্চম ভাবকে ও মিথুন রাশিকে দৃষ্টি দিচ্ছে। এর ফলে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা উচ্চশিক্ষার সাথে জড়িত, সেই সমস্ত জাতক জাতিকারা উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হবে এই রাহু ও কেতুর গোচর পরিবর্তনের ফলে। উচ্চশিক্ষায় আশানুরূপ সাফল্যের সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতানৈক্য তৈরি হবার সম্ভাবনা রয়েছে। আর আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের ব্যবসায় মিশ্র প্রভাব পড়বে। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন, এই সময় আপনাদের কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ভ্রমণযোগ, দূরযাত্রার সম্ভাবনা তৈরি হবে। প্রেম প্রীতি সম্পর্কে মাঝে মধ্যে দ্বন্দ্ব বা মতপার্থক্য তৈরি হলেও মোটের উপর সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। আর শিক্ষার্থীদের শিক্ষায় এই সময় আগ্রহ কম থাকবে। মোবাইল, ইন্টারনেটের প্রতি এদের ঝোঁক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তাই এই বিষয়ে শিক্ষার্থীদের সদা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনেদের সাথে একটা দূরত্ব তৈরি হবার সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। তাই এই সময় নিজেদের ভাই বোনেদের মধ্যে যাতে দূরত্ব তৈরি না হয় তার জন্য সদা সতর্ক থাকবেন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা বৃদ্ধি পাবে এই সময়। এবার আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকারা এই 29শে মে রাহু ও কেতুর গোচর পরিবর্তনের ফলে সম্ভাব্য কেমন ফল পেতে পারেন। কর্কট রাশির অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু অবস্থান করে চতুর্থ ভাব ও দ্বাদশ ভাবকে দৃষ্টি দেবে। এর ফলে পারিবারিক দিক থেকে মানসিক উদ্বিগ্নতা, উৎকণ্ঠা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর কর্মক্ষেত্রে আভ্যন্তরীণ একটা সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনা, কর্মস্থলে গুপ্ত শত্রুতা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধ তৈরি হওয়ার সম্ভাবনা, এমনকি কর্মক্ষেত্রে বিচ্ছেদের মতো পরিস্থিতিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্কে অবনতি অথবা অবৈধ যে কোনো প্রেমজ সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এ বিষয়ে আপনারা সদা সতর্ক থাকবেন। সন্তানদের পড়াশোনায় মনোসংযোগের ব্যাঘাত ঘটতে পারে, তার ফলে আশানুরূপ রেজাল্ট প্রাপ্তির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায়, সেই জন্য ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। 29শে মে এই 2025-এ রাহুর আর কেতুর গোচর পরিবর্তনের ফলে কর্কট রাশির জাতক জাতিকারা ভূ সম্পত্তি নিয়ে যে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। দূরযাত্রায় আপনাদের বাধার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে। আর বিদেশ যাত্রায় সদা সতর্ক থাকবেন, তা না হলে উটকো ঝামেলা আপনাকে বিব্রত বোধ করাতে পারে। আর অর্থনৈতিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্টক, শেয়ার, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়ে ছোটোখাটো দুর্ঘটনা বা আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের টুকিটাকি ভুল বোঝাবুঝি ছাড়া দাম্পত্য জীবনের সম্পর্ক মোটের উপর ভালোই থাকবে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি কথা আমি আপনাদের বলে রাখি, এই যে ফলাফলগুলি বললাম, এই ফলাফলগুলি আপনাদের কারো কারো সাথে পুরোপুরি মিলতে পারে, এই ফলাফলের কিছুটা অংশ মিলতে পারে, আবার এই ফলাফলের কোনো অংশ নাও মিলতে পারে। কারণ হচ্ছে যে কোনো জাতক জাতিকার তার নিজস্ব জন্মচার্টই শেষ কথা বলবে।
যে কোনো জাতক জাতিকার তার নিজস্ব ব্যক্তিগত জন্মচাটে বিভিন্ন গ্রহ কোন অবস্থানে আছে তার উপর নির্ভর করবে তার ব্যক্তিগত ফলাফল কেমন হতে পারে। তাই আমি বলবো, আমার এই রাহু ও কেতুর গোচর ফলকে ধরেই জীবনের প্রতিটি ক্ষেত্রে যে অগ্রসর হতে হবে তার কোনো মানে নেই। তবে আমি বলবো, আপনাদের যাদের ব্যক্তিগত জন্মচাটে রাহু ও কেতু খারাপ অবস্থানে রয়েছে, সেই সাথে সাথে গোচরেও রাহু ও কেতু যদি খারাপ অবস্থানে বিলং করে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হবেন আপনারা। এক্ষেত্রে অবশ্যই বলবো মেডিটেশন করুন আর রাহুর বীজ মন্ত্র পাঠ করুন, তাহলে অনেকাংশে উপকার পাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।